আমরা মামার বাড়ি যাচ্ছি গাইস। মোবাইল বন্ধ। রাতে কথা কইতে কইতে মোবাইল বন্ধ হয়ে গেছে।
একটু হাসি দাও দিদির দিকে তাকে।
দিদি তো চার্জার লইলি না?
শোনা, হাসি দাও। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবার আশীর্বাদে আমিও ভালো আছি। এই ভিডিওটা হচ্ছে আমি ঈদে বাবার বাড়িতে গিয়েছিলাম, মামার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো যেদিন গিয়েছি রাতে রওনা দিয়েছি 10টায় আর পৌঁছেছি হচ্ছে 4:30টায়। তারপরের দিনই আমরা, আমার বোন এসেছিলো, বোনের হাজব্যান্ড এসেছিলো। তো আমরা বোনে, এটা বোনের ননদ।
আমরা চলে যাচ্ছি মামার বাড়ি।
মামার বাড়ি চলে যাচ্ছি। এই যে আপনি শুনতেই পেলেন যে আমরা মামার বাড়িতে যাচ্ছি। আসলে সবাই মিলে একটা গেট টুগেদারের মতো ঈদের মধ্যে খুব মজা করেছি আমরা। আমি আবার বাসায় চলে এসেছি, তারপরে ভিডিওটা এডিট করছি। কি অনুভূতি, অনুভূতি কি?
হাই হাই, অনেক মজা গরমে,
অনেক মজা গরমে।
এই বিপদি অ্যাটেনশন, কেমন অনুভূতি?
অনুভূতি বলো, অনুভূতি।
অনেক গরম, অনেক
প্রচন্ড গরম। আমি কিছু র একদম ফুটেজ রাখার চেষ্টা করেছি, একদম ভয়েস দিয়ে। আমি আলগা ভয়েস লাগাচ্ছি না, কারণ হচ্ছে আপনারাও দেখুন আমরা কিভাবে মজা করেছি। আর আমরা যেদিন গেছি এত জ্যাম ছিল রাস্তায়, আমরা প্রায় 3 ঘন্টা এক জায়গায় জ্যামে পড়েছিলাম। আর মারাত্মক লেভেলের গরম ছিল। যদিও মাঝে তার মামার বাড়িতে যাওয়ার পরে মাঝে একদিন বৃষ্টি হয়েছে, কিন্তু তারপরও গরম ছিল প্রচুর।
ও কি রে এ পাগল
নমস্কার দাও, দুনু বইনে নমস্কার দাও, তারপরে লাইমা দাও নিচে।
দাও, এই দরজা ঢোকা দাও।
আচ্ছা, অন্তরটা একটু ঘোরো।
খেলা।
মা, তুমি দয়া করো।
এটা হচ্ছে মনসা মন্দির, আমার মামার বাড়ির। আমরা যাওয়ার পরে যেহেতু আমরা দুই বোনেরই হাজব্যান্ড, আমি তো আগে একবার গিয়েছিলাম, আমার বোন বিয়ের পরেই প্রথম গেল হাজব্যান্ড নিয়ে। তো আমার দিদা মানে লোট দিয়েছিল, এটা আমাদের একটা পুজোর প্রসেসিং, আমি আসলে জানি না এটা অন্য ভাষায় কী বলা হয়। মনসা মন্দিরে সন্ধ্যাবেলায় পূজাটা দেওয়া হয়, তো আমার দিদা দিচ্ছিল, কিন্তু কারেন্ট ছিল না। আমরা যাওয়ার পর পরই সন্ধ্যাবেলায় কারেন্ট চলে গিয়েছিলো, 1-1.5 ঘন্টা আসেনি। অনেক মজা করেছি, অনেক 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 মজা করেছি। আসলে বাসায় আসার পরে আর মনটাকে স্থির রাখতে পারছি না, এত কষ্ট হচ্ছে সবাইকে ছেড়ে আসা। আর আমি চলে এসেছি বাসায়, কারণ আমার হাজব্যান্ডের কাজ ছিল, আমার বোনের হাজব্যান্ডেরও কাজ ছিল, নয়তো আমরা আমার বাড়িতে আরও 2 দিন থাকতাম। তো সবাই মিলে অনেক আনন্দ করলাম, মজা করলাম। আশা করি পরের বার আবার সবাই একসাথে হব কোনো এক সময় কোনো বন্ধে, কারণ সবারই তো পড়াশোনা থাকে। তো পড়াশোনা কাজ শেষ করে সবাই আবার একসাথে হব সেই আশাই আছি।
দাদা বেশি শয়তান দাদা।
আমি তো তাই দিলাম,
তুই দাদা দিতে গেল আগে লিখে।
একটা দুই।
কাজের লোক তুলো না।
দাঁড়াও দাঁড়াও,
তারা দেখছো নি কাজের লোক স্যার হয়।
আর 4%।
লইস লইস লইস।
আর এখানে হচ্ছে মা সবাই মিলে লুডো, তারপরে আমার ভাই বোন মামা মামি সবাই মিলে লুডো খেলছিল। আমি দেখছি।
গাইস, আমরা চা খাচ্ছি, মালপোয়া খাচ্ছি।
হ্যাঁ,
পরে
দেয়া লাগবো না।
যে আমার মা সার্ভ করছে দেখো।
আমার মা
মামার বাড়ি।
মামি কইরা না দিছে।
মা আমি কইরাই না দিছে, মা সব ক্রেডিট লয়ে লইতেছে।
মা দিয়ে করে না, সব মন দিয়ে করছে।
হ হ, আমি সব ঘুমায় ঘুমায় করছি।
বাবা
আমি
এদিকে আয়। আগে টাকা খাই এলো পরে মাংস।
না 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 না,
এ
আর কে বাকি বসে কি খাইছো? আকাশ, ইয়া বিষ্ণু, আদি কালকে খাইছে।
আদি খায় আদি খায়।
আজব কারখানা করছে।
আপনারা বলে বাড়িতে দায়িত্ব নিয়ে পরে পিটাইতেন,
একটা ছেলে আছে ইসুফ বইলা নাম, তাকে ক্লাস দুটো ভাই বোনের লগে ইসুফে
আমার দুই ভাই বোনে কম আসছিলাম না।
আদর কইরা আনতেন, আইনা বসাইতেন, খাওয়াইতেন, এবার মারতেন।
আমার বাইরে মারছে, আমি
এই ইসুফের কাহিনী কইতাছি। তো ইসুফে করছে কি, তাকে দুন্ডারে মারছে ইসুফ নাই।
ভিডিও করবেন, করো
তো দুন্ডার পেটের ভিতরে হলে এই দিনটা খাইয়া খাওয়া দাওয়া করছে, আর কিছু কয় নাই আমার কাছে।
ছাগলের ভিডিও করলে লাইভ
তারে কি করছে, বিকালে
ভিডিও ডাইস
নর্মাল ঢুকাই
ডাইকা আইনা ঘরের ভিতরে ঢুকাইয়া হগল ঘরের দরজা দিয়ে দিছে, দিয়ে
গলে করে একটা ভিতরে ঢুকাই দিলাম।
আমি একটা কথা কই তোমারে, ঘরের ভিতরে ঢুকাইও না, মনে রাখো দুপুরে
সকালে নাস্তা টাস্তা করেছি, করে তারপরে মামা রান্না বসিয়েছে। আমি যে রান্না ভালোবাসি এটার ইন্সপিরেশন কিন্তু আমার মামা আর দিদা। আমার মামা অনেক ভালো রান্না করে, আর মানে জাস্ট ওয়াও, আপনারা খেলে আর দ্বিতীয়বার মানে অন্য কারো হাতের রান্না আপনাদের ভালো লাগবে না, এরকম টাইপের রান্না করে আমার মামা। আর জুগিয়ে দিচ্ছিল আমার মামি, আমার মামিও অনেক ভালো রান্না করে। তো আমার ইন্সপিরেশনই তারাই।
খালি আইও, খালি আইও, আইও করতে আছে, খালি আইও আইও।
বুঝছো নি?
আর হাতে ধরে ধরে আটন যায়, নিয়ম আছে। হ্যাঁ, হাতে ধরে ধরে আটন লাগে।
গাড়ি দিয়ে কই গেছিস গা?
এই যে মানুষটা গো, দেখি না এই মানুষটা। হ্যাঁ বইন আছি, তুমি ভালো নি বইন? আরে তোমার কেমন মনে হয়? এই, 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 এই। সবার ঘুমাইলে কল্পনা করি মুখটা বাচ্চা উঠে করে জানি গো। আসলে কই একটু দূরত্ব কমে গেলাম কেন? গেলে মনে হয় গেলি।
তারপরে তো আমরা বিকেলে ঘুরতে গিয়েছিলাম ওইখানে সিদ্ধেশ্বরী মন্দির, খুবই জাগ্রত মন্দির, মহাশ্মশান মামাদের ওইখানে। আমি ছোটোবেলা থেকে সেখানে গেছি, কিন্তু আমার বিয়ের পরে আমি আবার 5 বছর পরে মামার বাড়িতে গেলাম। আর যেহেতু আমার ভাই বোনের জামাইও দেখে নাই, তো আমরা নিয়ে গিয়েছিলাম দেখতে। সাইডেই হচ্ছে নদী, এটা গোমতী নদী। এত সুন্দর মানে জায়গাটা, আপনারা যদি মানে যান কখনো তাহলে অবশ্যই দাউদকান্দি, আমার মামার বাড়ি দাউদকান্দি, যদি কেউ দাউদকান্দি যান তাহলে অবশ্যই সিদ্ধেশ্বরী মন্দিরে যাবেন, গেলে একদম মনটা ফ্রেশ হয়ে যাবে। আর আমরা সবাই জানি মহাশ্মশান কিন্তু পবিত্র জায়গা, তো সেখানে গেলে আপনাদের মন সব কিছুই শান্ত হয়ে যাবে, এটাই স্বাভাবিক কথা। আর আমরা যখন গিয়েছিলাম তখন আসলে একটা লাশ এসেছিল, যেহেতু আমার বোনের নতুন বিয়ে হয়েছে, যদিও মহাশ্মশান পবিত্র, কিন্তু একটু একটু বড় মানুষ সাথে থাকলে তো মানতে হয়। তো আমরা মহাশ্মশানের পুরো যে জায়গাটা ওইটা ঘুরে দেখাতে পারিনি, কারণ ওইখানে কাজটা হচ্ছিল, আমরা আর ওই সাইডটায় যাইনি। নতুন একটা শ্মশান করেছে, ওইখানে আমরা যাইনি, কিন্তু আগের যে শ্মশান ওইটা আপনাদেরকে ভিডিওতে একটু পরেই আমি দেখাচ্ছি। এই বলে নিই, আপনারা যারা আমার ভিডিওগুলো এতক্ষণ পর্যন্ত দেখছেন তাদেরকে সবাইকে অনেক ধন্যবাদ। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে আমার পেজটাকে অবশ্যই ফলো করে দিবেন, আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবার সাথে শেয়ার করবেন, তাহলে আমার অনেক ভালো লাগবে। আর অনেক বেশি সুস্থ থাকেন, করোনা দেশে চলে এসেছে, সবাই মাস্ক ইউজ করবেন। আর গরম পড়েছে অনেক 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 জল খাবেন, স্নান করবেন, শরীরে হিট কমবে।
আমি আর
মা গো, মা তুমি জানো। এটাই হচ্ছে সিদ্ধেশ্বরী মায়ের স্থান, বটতলা। আর এখানে কিন্তু আরও মন্দির আছে, শিব মন্দির আছে, তারপরে শীতলা মন্দির আছে। এই যে এই মন্দিরটা দেখছেন, এটা আমার মামা তৈরি করে দিয়ে গিয়েছে। আর সাইডে অনেক মঠ মঠ জাতীয় কিছু জিনিস দেখবেন, ওইগুলো কিন্তু মন্দির না, মন্দিরের নাম তো উপরে লেখা আছে, কিন্তু সাইডে সাইডে কিছু আপনাদেরকে দেখাচ্ছি, ওইগুলো কিন্তু শ্মশান। যারা মারা যায়, যাদের এখানে ইয়ে হয়, তাদের জায়গা কিনে ওইরকম স্মৃতিসৌধ বানানো যায়। এই যে এইগুলো কিন্তু সাইডেরগুলো খুব সবই শ্মশান, মানুষ কিন্তু এই শ্মশানগুলো বানিয়ে রাখে স্মৃতিসৌধ হিসেবে।
তোমার বড় দিদা আর এটা ইয়া সমাধি। আমার বোন বড় বোন যে মারা গেছে।
এই যে মা কালী আর ইয়ে, আর এখানে এই যে মহাশ্মশান, এটা পুরনো মহাশ্মশান, যেহেতু অনেক লাশ চলে আসে একসাথে, তাই আরেকটা নতুন শ্মশান বানানো হয়েছে পিছনে। আমি ওইটাতে আর যাইনি। ওই যে পিছনে একটা ঘর দেখেছেন, ওইটা হচ্ছে লাশ ঘর। এখানে কিন্তু স্নান টান সব করানো হয়। এখানে একজন সন্ন্যাসী বাবা থাকে, আগের জন তো মারা গিয়েছে, আর এখন নতুন একজন এসেছে। এইটাতে স্নান করানো হয় আর এখানে কাজটা করা হয়। এটার পিছনেই হচ্ছে আমার বড় দাদু আর বড় দিদার যে স্মৃতিসৌধ, ওইটা এই যে পিছনে। আর যেই চৌবাচ্চাগুলো আপনারা দেখছেন, ওই চৌবাচ্চাগুলো কিন্তু খিচুড়ি রাখা হয় কীর্তনের সময়, আমরা ছোটোবেলা তাই দেখেছি।